মুমিনিন, আল্লাহ রসুলের জীবন থেকে আমাদেরকে কিছু বলবেন। মা আয়েশা সিদ্দিকা বললেন, রাসূলের সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো না? হ্যাঁ, আমরা কোরআন পড়ি। এরপরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওহুয়া খুলুকুল কোরআন, কোরআনই হচ্ছে তার জীবন। গোটা কোরআনই তার জীবনটাকে পরিস্ফুটিত করা হয়েছে। সূর্যের আলোর মতো উজ্জ্বল রূপে গোটা পৃথিবীর মানুষের সামনে দীপ্তিমান করা হয়েছে। একটু শুকরিয়া তান বলি, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, পৃথিবীতে অসংখ্য পয়গম্বর এসেছে। এক একজন পয়গম্বরের নবুয়তের একটা সময়সীমা ছিল। পরবর্তী নবী আসলে তার নবুয়তের কার্যক্রম স্টপ হয়ে যেত। নবীর কিতাব ছিল, এই কিতাবের একটা সময়সীমা ছিল এবং এই নবীদের দাওয়াতের একটা জায়গা ছিল। কয়টা জিনিস ছিল? তিনটা জিনিস। একটা হলো তার জায়গা ছিল, এক এক কওমের জন্য এক একজন নবী, গোত্রের জন্য নবী, দেশের জন্য নবী, জেলার জন্য নবী, গ্রামের জন্য নবী, ঠিক কিনা বলেন? এক সময় অসংখ্য নবী দুনিয়ায় এসেছে। বনি ইসরায়েলদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব আসীন করেছেন, সম্মানিত করেছেন। বনি ইসরায়েলদের মধ্যে আল্লাহ তাআলা 70,000-এর বেশি পয়গম্বর প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এই দুরাচার জাতি ভয়ঙ্কর ছিল, এত বড় বিভীষিকাময় ভয়ঙ্কর ছিল। এই জাতিটা আল্লাহর এই নিয়ামতের নাশুকরিয়া করেছে, বেঈমানি করেছে। তারা একদিনে 43 জন নবীকে হত্যা করেছে। ওয়ায়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরি হক, অন্যায়ভাবে তারা আল্লাহর নবীদেরকে হত্যা করেছে। সকালবেলা 43 জন নবীকে হত্যা করলো, এর বিরোধিতা করলো আবার রব্বানী আল্লাহ লোকেরা। বিকালবেলা 170 জন রব্বানীকে ওরা হত্যা করেছে। ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা ওয়া মাআহু রিব্বিয়্যুন। ওরা অসংখ্য নবীকে হত্যা করেছে, তাদের সঙ্গে রব্বানীদেরকে হত্যা করেছে। তারপরও তার সাথীরা, সঙ্গীরা, যারা এই নবীদের সাথী ছিল, সাথী ছিল, তারা বিচলিত হয়নি, চিন্তিত হয় নাই, থেমে যায় নাই, থেমে যায় নাই। সামনের দিকে আল্লাহর দ্বীন নিয়ে সামনে অগ্রসর হতে থেকেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অতএব ভাইরা আমার, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী। এই নবীর উপাধি কি? বিশ্ব নবী। তার কোনো জায়গা নেই, তার কিতাবের কোনো সীমা নেই, ঠিক কিনা বলো? বা তার নবুয়তের কোনো পরিধি নেই। তার জায়গা কতটুকু?
পৃথিবী নয়, গোটা বিশ্বজাহান, গোটা দুনিয়া, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, উল্কাপিণ্ড, কুল কায়নাত, আরশ, কুরসি, লৌহে কলম, যেখানে আল্লাহ তাআলা আছে সেখানে আল্লাহ রাসূলের নবুয়ত রয়েছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা ফাতিহায় বলেছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা করি আল্লাহ, যিনি গোটা বিশ্বজাহানের রব। ঠিক কিনা? আল্লাহ রাসূল কালেমার দাওয়াত নিয়ে আব্দুল দুঃখের বছর 50 বছর পর্যন্ত যিনি তাকে একটি বটবৃক্ষের মতো ছায়া দিয়ে রেখেছিলেন, তার কলিজার টুকরা চাচা কষ্ট সমস্যা আবু তালেব, নামটা শুনেছেন আপনারা? আবু তালেব, যিনি আল্লাহ রাসূলকে 50 বছর পর্যন্ত দেখে শুনে রেখেছিলেন, ঠিক কিনা বলেন? আবু তালেব বলেছেন, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি মুহাম্মদের গায়ে একটা টোকা লাগতে দেব না। সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য, তার কপালে তাকদীর আল্লাহ তাআলা ঈমান না লেখার কারণে এত পরিশ্রম করে এত নিরাপত্তা দেওয়ার পরেও, আল্লাহর নবীকে এতভাবে দেখাশোনা করার পরেও, তাকে গোসল করিয়েছে, খাওয়িয়েছে, কাপড় পরিয়েছে, ব্যবসা বাণিজ্য নিয়ে গিয়েছে, সবসময় পাহারাদারির দায়িত্ব পালন করেছে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল অসংখ্য বার তাকে দাওয়াত দিয়েছে। নিজের কলিজার টুকরা দুইটা সন্তান, জাফর বিন আবু তালেব, আলী ইবনে আবি তালেব, এই আলী এবং জাফর, এই দুইটা ছেলেকে আল্লাহ রাসূলের হাতে তিনি দিয়ে দিয়েছিলেন। কিন্তু তাকদীরে না থাকার কারণে নিজে ঈমান গ্রহণ করতে পারে না, দুনিয়া থেকে চলে যাবে। সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বেচারি হয়ে গেলেন, গম্ভীর হয়ে গেলেন, পেরেশান টেনশন হয়ে দৌড়িয়ে গেলেন। যে দেখে আবু তালেবের চতুর্দিকে আবু লাহাব, উতবা, শাইবা, উমাইয়া ইবনে খালফ, বড় বড় মন্ত্রী পরিষদের এই নেতারা বসে আছে। আল্লাহর নবী যে কানে কানে বললেন, ইয়া আমি, এ চাচা, অনেকবার আপনাকে আমি দাওয়াত দিয়েছি, এই দাওয়াত কবুল করেন নাই। বিদায় বেলা যদি আপনি গোপনে আমার কানে কানেও যদি এই কলেমাটা একটু তেলাওয়াত করে যেতেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আপনার জন্য আমি আল্লাহর আদালতে আমি সুপারিশ করতাম।
আবু লাহাব, উতবা, শায়বা বলল, আবু তালেব, এত বড় ব্যক্তি তুমি, তুমি বিদায়ের সময় যদি তোমার ভাতিজার নূতন ধর্ম গ্রহণ করে নিজের পৈতৃক ধর্ম ত্যাগ করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, তোমার চলে যাওয়ার পরে তুমি একটা ব্যাড স্মৃতি রেখে যাবে। এই মক্কার লোকেরা বলবে, আবু তালেবের মতো মানুষ যাওয়ার সময় নিজের স্বধর্ম ত্যাগ করে ভাতিজার নূতন ধর্ম গ্রহণ করে মারা গিয়েছে। কপালে না থাকলে হয় না, ঠিক কিনা? আবার পারস্যের আল্লাহ রসুলের সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা হয়েছে, কোন কোন ঐতিহাসিক বলেছেন তিনি 350 বছর জীবিত ছিলেন, কেউ বলেছেন তিনি 250 বছর জীবিত ছিলেন। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যে তার বাড়ি। সত্য ধর্মের সন্ধানে বারবার তিনি খ্রিস্ট ধর্মের পাদ্রীদের কাছে গেলেন। এক পাদ্রী মারা গেল, আর এক পাদ্রীর কাছে গেলেন, ওই পাদ্রী মারা গেল, আরেকজনের কাছে গেলেন, তিনি মারা গেল, আরেকজনের কাছে গেলেন। বারবার তিনি সত্য ধর্ম খুঁজতে লাগলেন। সর্বশেষ পাদ্রী বললেন, সালমান, এই পারস্য এলাকায় এখন আর সত্য ধর্ম পাওয়ার মতো তুমি কোনো পাদ্রী খুঁজে পাবে না। সালমান, তুমি যদি কালা পাথরের দেশে খেজুর বাগানের এলাকায় এক মহামানব এই পৃথিবীতে আগমন করবে, আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ কিতাব নিয়ে আসবে, যদি তুমি তার দেখা পাও, তার সান্নিধ্যে যেতে পারলে গোটা দুনিয়ার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম তুমি পেয়ে যাবে। সালমান অস্থির হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেলেন। রাস্তার পাশে দাঁড়িয়ে রইলেন। মক্কার এক বণিক দল দেখা হলো, তাদের সঙ্গে তিনি চলে আসলেন। ওই বণিক দল মদিনায় এক ইহুদি সর্দারের কাছে সালমানকে বিক্রি করে চলে গেলেন। সালমান ইহুদি সর্দারের খেজুর বাগানে কাজ করেন। একদিন তিনি গাছে উঠেছেন, নিচ থেকে দুইটা লোক বলে যাচ্ছে, মক্কা থেকে একটা লোক আসছে, তার নাম মুহাম্মদ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তিনি রাসূল দাবি করেন, তার উপরে কোরআন নামিয়ে ওহী এসে এবং লোকেরা এই ইয়াসরিবে অনেক লোক, প্রত্যেকটা গোত্রের লোকেরা তার কাছে ভিড় জমাচ্ছে, তিনি একটা সত্য ধর্ম নিয়ে এসেছে। এটা শোনার সঙ্গে সঙ্গে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে গাছ থেকে নেমে দ্রুত আল্লাহর নবীর কাছে যে ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে গেল। ঠিক কিনা বলেন? হেদায়েত কার হাতে বলেন? কার হাতে? সালমানকে তো কেউ দাওয়াত দেয় নাই, ঠিক কিনা বলেন? আমার আপন চাচাকে হাজার বার দাওয়াত দিয়ে পাওয়া যায়নি।
প্রাণপ্রিয় ভাইরা আমার, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 25 বছর পর্যন্ত আল্লাহ রসুলের সঙ্গিনী ছিলেন। খাদিজার বিত্ত বৈভব, অর্থ সম্পদ সব প্রাচুর্য আল্লাহর নবীকে আল্লাহর দ্বীনের প্রচারে মানবতার ফেরিওয়ালা হিসেবে মক্কার লোকদের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য সব কুরবানি করে দিলেন। আল্লাহ তাআলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। খাদিজার পরে বাতি জ্বালানোর মতো তেল ছিল না। এই খাদিজা মক্কার সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ছিলেন, ধনী ছিলেন, বিশাল ব্যবসা তার ছিল। আল্লাহ রসুলের পায়ে তিনি সব কোরবানি করে দিলেন। নবুয়ত পাওয়ার আগে তিনি এই সম্পদকে মানুষের কল্যাণের জন্য ব্যয় করলেন। আপনার আনুষ্ঠানিকভাবে কোরআন আসার পরে, নবুয়ত আসার পরে 10 বছরে সব কিছু আল্লাহর জন্য কোরবানি করলেন। আল্লাহ তাআলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ উপহার তিনি দুনিয়ায় দিয়ে দিয়েছেন। আল্লাহর নবী একদিন বসে আছেন, আপনাদের বুঝতে কষ্ট হয়? জিবরিল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন খাদিজা আসতেছে, আপনার খাদিজা আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, খাদিজার জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি। কি সুসংবাদ? ইয়া রাসূলুল্লাহ, স্বয়ং আল্লাহ তাআলা আরশ থেকে খাদিজার কাছে সালাম পাঠিয়েছে। আল্লাহর নবী বললেন, খাদিজা, তোমার জন্য অত্যন্ত সুসংবাদ রয়েছে, আল্লাহ তাআলা তোমার কাছে সালাম। আল্লাহু আকবার। একজন অবলা নারী, তিনি নবুয়তের প্রথম প্রহরে এই নবুয়তের সাহায্য করেছিলেন, সহযোগিতা করেছিলেন, জীবন দিয়েছেন, যৌবন দিয়েছেন, অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সবকিছু আল্লাহর দ্বীনের জন্য কোরবানি করেছেন। ঠিক কিনা বলেন? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালামের জবাব কিভাবে দিতে হয় এটা তো আমি জানি না, আমার পক্ষ থেকে আপনি আল্লাহর সালাম। খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ রাসূল কবরের পাশে দাঁড়িয়ে আছে, আবু বকর দাঁড়িয়ে আছে, সব সাহাবীরা চলে গেল। আল্লাহ নবী খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে অঝোর তাদের চোখের পানি। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সব মানুষগুলি তো চলে গেছে কবরস্থান থেকে, চলেন আমরাও যাই। আল্লাহর নবী বললেন, আবু বকর, সবাই চলে গেছে, তুমিও যাও, আমি খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে থাকবো। আমার ভয় হয় খাদিজাকে একটু পরে জিজ্ঞাসা করা হবে, আমার খাদিজা মুনকির নেকিরের সওয়ালের জবাব দিতে পারবে কিনা।